উনত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ অনুষ্ঠিত জাতীয় বডিবিল্ডিং চ্যাম্পিয়নশিপ পেয়েছেন দেশসেরা বডি বিল্ডার অ্যাওয়ার্ড। চীন থেকেও পেয়েছেন বডি বিল্ডার অ্যাওয়ার্ড। তার হাত ধরে এশিয়ান গেমসে বাংলাদেশ পেয়েছে সিলভার মেডেল। তামীর নিজেকে তৈরি করছেন বডি বিল্ডিংয়ের সর্বস্ব আসর অলিম্পিয়ার জন্য। সূর্যের মতো প্রখর আর হার না মানা সংকল্প নিয়ে এগিয়ে যাওয়ার দেশ সেরা এই বডি বিল্ডার শুনিয়েছেন তার স্বপ্নের কথা। বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশনের আয়োজনে দেশের বিভিন্ন শরীর গঠন ক্লাব ও সংস্থার প্রায় চারশো বডি বিল্ডারের অংশগ্রহণ গত উনত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ অনুষ্ঠিত হয় জাতীয় বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ। জাতীয় ক্রীড়া পরিষদ শেখ কামাল অডিটোরিয়ামে অনুষ্ঠিত তিন দিন ব্যাপী এই প্রতিযোগিতায় men's body building, men's physique এবং ওমেন এই তিনটি বিভাগের তেরোটি ইভেন্ট পদকের জন্য লড়ছেন চারশো প্রতিযোগী। প্রতিযোগিতায় মিস্টার বাংলাদেশের খেতাব অর্জন করেন তামীর আনোয়ার। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব তামীর তার স্বপ্নের কথা আসলে কি শুনিয়েছেন, আসলে তার কি কি স্বপ্ন আছে সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। আসলে কি সম্ভব? তামীরের শরীর দেখে যে কেউ ভাববেন এ সত্যি সম্ভব। একটু পিছনে ফিরে যেতে ইচ্ছে করে, মনে পড়ে টিভি পর্দার কথা। আসলে আমাদের সময় টার্মিনেটর মুভি কিংবা রাম্বো দেখেননি এমন লোক হয়তো তেমন খুঁজে পাওয়া যাবে না, কিংবা ব্রুসলি দেখে শৈশবে তার মতো শরীর বানানোর ইচ্ছা কত তরুণের মনের মধ্যে হয়েছে তার কোনো তথ্য নেই। তখন আমরা অনেকেই ভাবতাম আসলে কি এমন সুঠাম দেহ বানানো সম্ভব, নাকি সবই ক্যামেরার কারিকুলাম। এবার দেশেই আমরা পেলাম এমন সুঠাম দেহের একজন, যিনি এখন দেশের সীমানা পেরিয়ে বিশ্ব মাতিয়ে বেড়াচ্ছেন। বলেছিলাম ঢাকার নবাবগঞ্জ উপজেলার নয়শ্রী ইউনিয়নের উত্তর বাহা গ্রামের তামীর আনোয়ারের কথা, যিনি মিস্টার বাংলাদেশ নামে পরিচিত। তার প্রতিভার যোগ্যতা এখন দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে দ্যুতি ছড়াচ্ছে। দেশসেরা এই বডি বিল্ডার আন্তর্জাতিক অঙ্গনে সফলতার স্বাক্ষর রেখেছেন, ছিনিয়ে এনেছেন আন্তর্জাতিক খেতাব। বেড়ে ওঠা ছোটবেলা থেকে খেলাধুলার প্রতি অন্যরকম আকর্ষণ ছিল তামীরের। তবে অন্যান্য খেলাধুলার চেয়ে বডি বিল্ডিংয়ের প্রতি টান ছিল একটু বেশি। নিজেকে স্মার্ট ও ফিট রাখতে সবসময় পছন্দ করতেন তিনি। শখের বশে বডি বিল্ডিংয়ের নাম লেখালেও এখন এটাকে পেশা হিসেবে বেছে নিয়েছেন দেশসেরা এই বডি বিল্ডার। শুরুর কথা।
চারবার মিস্টার বাংলাদেশ খ্যাতি পাওয়া এই বডি বিল্ডারের যাত্রা শুরু দুই হাজার এক সালের মানিকগঞ্জের দেবেন্দ্র কলেজে পড়া অবস্থায়। তখন তিনি এইচএসসির শিক্ষার্থী। দুই হাজার তিন সালে সাভার বিশ্ববিদ্যালয় কলেজে অনার্সে ভর্তি হওয়ার পর সেখানেই জিমে ভর্তি হন। দুই হাজার ছয় সালে স্বাধীনতা দিবসে শরীর গঠন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চতুর্থ স্থান অর্জন করেন তিনি। যত অর্জন। জাতীয় পর্যায়ে খেলায় দুই হাজার আট সালে তিনি মিস্টার বাংলাদেশ শরীর গঠন প্রতিযোগিতায় প্রথম অংশগ্রহণ করে পঞ্চম স্থান অর্জন করেন। এরপর মিস্টার বাংলাদেশ প্রতিযোগিতায় দুই হাজার নয়, দুই হাজার এগারো ও দুই হাজার তেরো সালে অংশগ্রহণ করে প্রতিবারই দ্বিতীয় স্থান অর্জন করেন তিনি। দুই হাজার চোদ্দ সালে সাতটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সব কটিতে প্রথম স্থান অর্জন করেন তামীর। এরপর থেকে বডি বিল্ডারের সর্বোচ্চ খেতাব মিস্টার বাংলাদেশ তার দখলে। দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো সালে টানা তিনবার মিস্টার বাংলাদেশ খেতাব অর্জন করেন তিনি। দুই হাজার সতেরো ও দুই হাজার আঠারো সালে প্রতিযোগিতা বন্ধ ছিল। দুই হাজার উনিশ সালের প্রতিযোগিতাও সব প্রতিযোগীকে পেছনে ফেলে তিনি আবারও মিস্টার বাংলাদেশ খেতাব অর্জন করেন। সীমানা পেরিয়ে। দেশের সীমানা পেরিয়ে বিদেশেও সফলতার স্বাক্ষর রেখেছেন তামীর আনোয়ার। সিঙ্গাপুরে ওয়ার্ল্ড রিজিওনাল চ্যাম্পিয়নশিপে ক্লাসিক ফিজিক্স ক্যাটাগরিতে জেতেন ব্রোঞ্জ পদক। এছাড়া ভারতের অ্যামেরেসার মিস্টার অলিম্পিক বারোতম স্থান অর্জন করেন। দুই হাজার উনিশ সালে জুলাই চীনে অনুষ্ঠিত Asian body building and fitness চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক অর্জন করেন, দেশের মুখ উজ্জ্বল করেন তামীর। এশিয়ান অলিম্পিকে বাংলাদেশে বডি বিল্ডার হিসেবে তিনি প্রথম পদক অর্জন করেন। এশিয়ান পর্যায়ে টুর্নামেন্টে পদক জয় বাংলাদেশের ক্রীড়াবিদদের জন্য বিরল এক ঘটনা। চীনের হারবিন শহরে অনুষ্ঠিত classic body building and men's ফিজিক্সের একশো একাত্তর সেন্টিমিটার ক্যাটাগরিতে রৌপ্য পদক জেতেন আনোয়ার তামীর। সর্বশেষ দুই হাজার একুশের জাতীয় বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ আশি কেজিতে চ্যাম্পিয়ন হয়ে তামীর আনোয়ার মিস্টার বাংলাদেশ খেতাব অক্ষুণ্ণ রাখেন। আগামীর স্বপ্ন। শখের বশে বডি বিল্ডিং তামীর নাম লেখান। অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক মোহাম্মদ ইলাস উদ্দিন ও গৃহিণী রহিমা দম্পতির দুই ছেলে এক মেয়ের মধ্যে কনিষ্ঠ সন্তান তামীর ইচ্ছা ছিল লেখাপড়া শেষ করে ভালো জব করা, কিন্তু বডি বিল্ডিং শখ থেকে পেশায় পরিণত হয়েছে এখন। তামীর আনোয়ারের বডি বিল্ডার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পেছনে যার অবদান সবচেয়ে বেশি তিনি তামীরের বড় ভাই স্কুল শিক্ষক লুৎফর রহমান। ছোট ভাইয়ের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সব সময় তার পাশে থাকার চেষ্টা করেছেন তিনি। দেশের যে কোনো শরীর গঠন প্রতিযোগিতায় তামীর বাংলাদেশের আনসার হয়ে অংশগ্রহণ করেন। আর্থিক সহযোগিতা, সরকারের পৃষ্ঠপোষকতা পেলে বডি বিল্ডাররা নিজেদের যোগ্যতার দ্যুতি ছড়াবেন। বিদেশের মাটিতেও এমনটা মনে করেন দেশসেরা এই বডি বিল্ডার। তার মতে মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে বডি বিল্ডিং হতে পারে কার্যকর উপায়। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো এবং তামীর আনোয়ারের স্বপ্নের কথা আপনাদের কাছে শুনে কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলের পাশে থাকার জন্য বেশি কিছু নয়, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।